Hello everyone, welcome to sudden plan. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা মায়াপুর ইস্কনের গদা ভবনে আছি। দুটো দিন এখানে থাকবো। গদা ভবনে আমরা অনলাইন বুকিং করে এসেছি। মায়াপুরের এই পর্বের ভিডিওতে তোমাদের গদা ভবনটা ঘুরে দেখাবো, তার সাথে আমরা যে রুম পেয়েছি সেই রুমগুলিও তোমাদের সামনে তুলে ধরবো, আর বর্তমানে কত ভাড়া এই রুমগুলি সেটাও তোমাদের জানাবো।
গদা ভবনে মহাপ্রসাদ গ্রহণের নিয়মাবলী এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
গদা ভবন মায়াপুর ইস্কনের অন্যতম একটি ভবন। অসংখ্য ফুল গাছ দিয়ে সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন এই ভবনটি একটি অসাধারণ চিত্রের মতো। আমরা এই ভবনে দুটো দিন থাকবো, তোমাদের সঙ্গে সকল তথ্য শেয়ার করব। অনলাইনে রুম বুকিং করে এসেছি, তাই আমাদের এক মিনিটও অপেক্ষা করতে হয়নি। ওনাদের পাঠানো মেলটা দেখালাম রিসেপশনে, তারপরে ওনারা একটি ফর্ম দিলেন, সেটা ফিল আপ করে আইডেন্টি প্রুফ দেখলেন, তারপর আমাদের রুম দিয়ে দিলেন। আপনারা অবশ্যই একটি আইডেন্টি প্রুফ ক্যারি করবেন, আর আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ হন অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট একটি ছবি ক্যারি করবেন। আর এখানে সিঙ্গেল পার্সনকে কোনো রকম রুম দেওয়া হয় না। এই ভিডিওর মধ্যেই আপনাদের জানানো হবে অফলাইনে গদা ভবনে আপনারা রুম কিভাবে বুক করবেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এটা গদা ভবনের রিসেপশন। এবার আপনাদের গদা ভবনটা ঘুরে দেখাই। এটা রিসেপশনের এন্ড পয়েন্টের পরই সিঁড়ি, তারপরই এরকম একটি অংশ পাবেন। খুব সুন্দর করে সাজানো তুলসী মঞ্চ রয়েছে, ছোট ছোট গাছ রয়েছে এবং প্রত্যেকটা জিনিসই মেনটেন হয়। এই জায়গাটার উল্টো দিকেও ঠিক সেমভাবেই সাজানো একটি তুলসী মঞ্চ আর ছোট ছোট গাছ রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা অংশই সাজানো, তার পাশে পাশে পরের পর রুম রয়েছে। আমরা এগিয়ে চলতে শুরু করলাম, আর তোমরা লক্ষ্য করবে প্রতিটা জায়গাতে কিন্তু রুম নাম্বার মেনশন করা রয়েছে, তাই তোমাদের রুম খুঁজে পেতে একটু অসুবিধা হবে না। শুধু দেখে নিতে হবে কোনটা কোন ফ্লোরে রয়েছে।
এবার আমরা এই ভবনের পরের অংশে যাব। এই অংশটিও খুব সুন্দর করে সাজানো, আর এখানেও একটি তুলসী মঞ্চ রয়েছে, তার সাথে রয়েছে জলের বন্দোবস্ত, গরম জল রয়েছে আর ঠান্ডা জলও রয়েছে। এই ভবনের রুমগুলিতে কোনো গিজারের বন্দোবস্ত নেই, এখান থেকে গরম জলের প্রয়োজন হলে আপনাদের নিয়ে যেতে হবে। ঠিক তার পাশেই রয়েছে ড্রিঙ্কিং ওয়াটার, এখানে আপনারা পরিশুদ্ধ জল পাবেন, তুলসী মঞ্চ। আর ঠিক এর উল্টো দিকেই সেম আবার একটি তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু তার সাথে একটি বড় ছাদ রয়েছে। এটি এই ভবনের পরের অংশ, ঠিক আগের অংশগুলির মতনই বেশ সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সাথে একটি তুলসী মঞ্চ। আমাদের রুম নাম্বার 217। আমরা এই প্লেটের মাধ্যমে দেখে নিলাম আমাদের রুমটা পড়েছে ঠিক উপরতলাতে, তাই আমরা সিঁড়ি দিয়ে চলে গেলাম উপরে, আমাদের রুম নাম্বার 217-র দিকে। এবার তোমাদের দেখাবো গদা ভবনের 217 নাম্বার রুমটা। রুম নাম্বার 217, একটি সিলিং ফ্যান, দুটি বেড, ঘরে দুটি জানলা রয়েছে, একটি জানলার পর্দাটা তবু ওপেন করা যাচ্ছে, একটি টেবিল আছে, জলের বোতল দেওয়া রয়েছে, গীতা রয়েছে, নিচে একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, ছোট্ট একটি আয়না আছে, আর দুটি বেডের মাঝখানে একটি চেয়ার দেওয়া রয়েছে। এই জানলাটা একেবারেই খোলা যায় না, কারণ এটার পাশ দিয়ে লোক যাতায়াত করে সেটা দেখা যায়। আর এই টেবিলের নিচে একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, পাশে একটি ডাস্টবিন রয়েছে। আনফর্চুনেটলি দুটো বিছানার একটিতে গদি ছিল না।
দুর্ভাগ্যের ব্যাপার। আর একটি চেয়ার রয়েছে, আর এই যে জানলাটা, এটা ওই নেট দেওয়া রয়েছে মশা প্রবেশ যাতে না করতে পারে। এদিকে একটি ছবি রয়েছে। এই হলো কমপ্লিট ঘরটি। এবার তোমাদের 217 নম্বর রুমের বাথরুমটা দেখাবো। বাথরুমটি বেশ ছোট্ট, একটি বালতি, মগ, কোমোড রয়েছে, আর তার পাশে বেসিন রয়েছে, একটি হ্যান্ড ওয়াশ আছে, আর তার সাথে একটা টাওয়াল দেওয়া রয়েছে। বাথরুমটির তুলনায় আমার অনেক ছোট্ট লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে খুবই ভালো, কিন্তু আমার বাথরুমটা তুলনামূলক অনেক ছোট লেগেছে, তার সাথে রুমটা। আপনারা এই যে 217 নম্বর রুমটা দেখলেন, এটা আমরা অনলাইনে বুকিং করে এসেছি। রুমটা অনলাইনে দেখতে পাওয়া যায় না, ওনারা যেটা দেন সেটাই নিতে হয়। আর এটা হলো গদা ভবনের বি টাইপ রুম। এই 217 নম্বর রুমটি নন এসি। অনলাইনে এটা বুকিং করার সময় আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে 720 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গদা ভবনে অফলাইনে রুম বুকিং করতে পারবে। আর রুম বুকিংয়ের সময় ফোনে কিন্তু সকল তথ্য জেনে নেবে।
আমরা মায়াপুরের ইস্কনে আছি। আজকে দুপুরে গদা ভবনে আমরা মহাপ্রসাদ গ্রহণ করব। গদা ভবনে মহাপ্রসাদ গ্রহণের নিয়মাবলী এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
গদা ভবনের মহাপ্রসাদের কুপন মূল্য 80 টাকা প্রতিজন। আমরা আজকে গদা ভবনের এই কুপনটি সংগ্রহ করেছি। আপনারা যদি মহাপ্রসাদের কুপন সংগ্রহ করতে চান তাহলে গদা ভবনের গ্রাউন্ড ফ্লোরে যেখানে প্রসাদ কক্ষ রয়েছে সেখানেই এই কুপন পাওয়া যায়। চলুন আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো সেই কক্ষটি। এই কুপন সংগ্রহের সময়টা হচ্ছে সকাল 9টা থেকে 11টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে এই কুপনটি সংগ্রহ করতে হবে। 160 টাকা দিয়ে আমরা দুজনে মহাপ্রসাদ নেব। প্রসাদের টাইমিং 12:30 থেকে 2:30 পর্যন্ত। চলুন দেখা যাক কীরকম আমরা প্রসাদ গ্রহণ করি, আপনাদের সঙ্গে নিয়ে চলুন। এই কুপন সংগ্রহের যে কক্ষটির কথা বলেছিলাম সেটি হচ্ছে এই।
আমাদের এই ভিডিওর মধ্যেই জানাবো শুধু গদা ভবনই নয়, আরও অনেক ভবনেই মহাপ্রসাদ দেওয়া হয়। তাই কোন কোন ভবনে কত টাকা মূল্যের মহাপ্রসাদ দেওয়া হয় সেটাও জানাবো। গদা ভবনে মহাপ্রসাদ গ্রহণের জন্য আপনাদের লাইনে দাঁড়াতে হবে। এটি লাইনের বন্দোবস্ত করে দেওয়া রয়েছে, উপরে ফ্যান রয়েছে অনেকগুলো। আর আপনাদের এই লাইনটা ঠিক গোলভাবে ঘুরিয়ে একদম মেন খাওয়ার জায়গায় নিয়ে যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যেখানে কিভাবে মহাপ্রসাদ গ্রহণ করানো হয়।
সবাই যে যার কুপন হাতে রাখবেন। আর এইখানে একটি বেসিন রয়েছে, হাত ধুয়ে তারপর খাবারের স্থানে আপনারা চলে যাবেন। এটি গদা ভবনের মহাপ্রসাদ গ্রহণের কক্ষ। যারা একেবারে শারীরিক অসুস্থতার জন্য মাটিতে বসে খেতে পারেন না, তারা এই সিটগুলি ব্যবহার করবেন। আর অবশ্যই যারা মাটিতে বসতে পারেন, আমি তো বলবো তারা মাটিতে বসেই প্রসাদ গ্রহণ করুন। আর সামনেই দেওয়া হচ্ছে মহাপ্রসাদ। হাতে পাত্র দেওয়ার পর ওনারা একের পর এক খাবার আপনাদের পরিবেশন করে দেবেন। তারপর আপনারা সামনে দেখতে পাবেন জলের বন্দোবস্ত রয়েছে, গ্লাসে করে জল ওনারা সাজিয়ে রেখেছেন। একটি জলের গ্লাস নিয়ে চলে আসুন মহাপ্রসাদ গ্রহণের জন্য।
আমরা পেয়েছি অন্ন, ভাত, এখানে ফুলকপি আলুর একটা সবজি, গাজর দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এখানে একটা চপ টাইপসের একটা রুটি, পরমান্ন।
আপনারা প্রয়োজন মতো মহাপ্রসাদ গ্রহণ করবেন, প্রয়োজনে দ্বিতীয়বার নেবেন, কিন্তু নষ্ট করবেন না। এই মহাপ্রসাদের মধ্যে ভাত, ডাল আর দুটি তরকারি আপনারা আরও একাধিকবার নিতে পারেন। কক্ষেরই ঠিক মাঝখানে একটি জায়গাতে এইগুলি দ্বিতীয়বার দেওয়া হয়, আপনারা প্রয়োজন মতো দ্বিতীয়বার নিতে পারেন এবং আপনাদের যতটা প্রয়োজন ওনারা ততটাই দেবেন।
80 টাকা মূল্যের মহাপ্রসাদের সকল তথ্য আপনাদের দিলাম। গদা ভবনে এই 80 টাকা মূল্যের কুপনের সাথে সাথে 150 টাকা মূল্যেরও একটি কুপন রয়েছে দুপুরের মহাপ্রসাদের জন্য। এই লাইনটি সেটার জন্যই। আপনাদের ইচ্ছে হলে আপনারা 150 টাকা মূল্যের মহাপ্রসাদের কুপনও কাটতে পারেন। রাত্রিবেলাও আমরা গদা ভবনে মহাপ্রসাদ গ্রহণ করব। রাত্রিবেলার মহাপ্রসাদের কুপনের মূল্য 50 টাকা প্রতিজন।
আজকে রাত্রের আমাদের মহাপ্রসাদে যেগুলি রয়েছে সেটা হচ্ছে একটা রুটি, এখানে একটা রাজমা আলু দিয়ে তরকারি, এখানে একটা বড়া আলু পেঁপে দিয়ে একটা তরকারি আছে, ভাত, ডাল, মিষ্টি।
বাদে প্রতিটি খাবারই আপনারা আবারও নিতে পারবেন। গদা ভবন ছাড়াও গীতা ভবন, নামহট্ট ভবন, ঈশোদ্যান ভবন, অন্নদান কমপ্লেক্সে মহাপ্রসাদ দেওয়া হয়। ভিডিওতে লিস্টটা আমি দিয়ে দিলাম, আপনাদের সুবিধা হবে। আপনারা মায়াপুরে যখন মহাপ্রসাদের কুপন কাটবেন তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের কুপন মূল্য অনুযায়ী কোন ভবনে যেতে হবে।
গদা ভবনের দুপুরের আর রাতের মহাপ্রসাদের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে। অনলাইনে রুম কিভাবে বুকিং করে তার ডিটেলস একটি ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার এই চ্যানেলে।